আজকের সকালটা একেবারে অন্যরকম, সিরিয়াসলি অন্যরকম, কারণ কালকে আল্লাহ এত গরম যা বলার মতো না। তবে আজকে একেবারে মেঘলা আকাশ, মাঝে মধ্যে বাতাস হচ্ছে। দেখেন আঙিনার কি অবস্থা। তো যাই হোক, হয়তো বৃষ্টি হবে, সেই সেই চরম পরিমাণে বৃষ্টি হবে। হ্যাঁ, মুরগিগুলান সব ছাড়ে দেওয়া হয়েছে। একটা মুরগি এখানে রাখছি আর একটা এখানে আছে, তো বৃষ্টি হলে উঠাতে হবে। তবে কালকে যে কষ্টটা হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে মানে এতটা শান্তি লাগতেছে, ঠান্ডা একেবারে প্রাকৃতিক সেই ঠান্ডা। আঙিনা ঝাড়ু দিব নাকি ভাবতেছি, কারণ ঝাড়ু দিলে আবার ভরে যাবে, বাতাস হচ্ছে, এই যে পুরো আঙিনা নোংরা হয়ে আছে। বাইরের অবস্থা, খুব সুন্দর বাতাস হচ্ছে, এই যে মেঘ ডাকতেছে। তো মেঘলা আকাশেই ব্লগটা শুরু করলাম। আমার ঘর দুয়ারও মোটামুটি গোছ গাছ করা আছে আজকে। এখন বাজে কিন্তু নয়টা বিশ। আমি নয়টার সময় ঘুম থেকে উঠছি, কারণ কালকে ঠান্ডার ওষুধ খাই ঘুমে গেছিলাম। কিছু বাজার করছিলাম রাতে, সেগুলো এখন গোছাবো। কালকে আমাদের সিরিজিতে গেছিলাম, গিয়ে কিছু খাবার তোমার ইচ্ছা।
ডাল দেবো এখনই না মাংস? আলাদা তো হবে। হ্যালো, ঠিক।
ঠিক হবে না, ঠিক তো হবে।